কি ভাবছো, যাবে কি না যাবে? ওই তো বাইকগুলো আসছে, চলে যাবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওরে বাবা কি কাঁপছে ঠাকুর, দেখো কাঁপছে। লোকালরা তো বেরিয়ে গেল কিভাবে।
কুশমা ব্রিজে রাজার অবস্থা খারাপ, হাফ অবধি গেছে গিয়ে আটকে গেছে, পুরো কাঁপতে কাঁপতে যাচ্ছে। আমি জানি না রিটার্ন কি করে করবে বা পুরোটা কি করে যাবে।
আরে বাবা অনেকটা কোনো।
জাস্ট দেখো ভয়ানকের থেকে ভয়ানক। আর রাজা সামনে বাইক নিয়ে গেছে, কিছুটা উঠে এক পা এক পা করে এগোচ্ছে। এই ভিডিওটা দেখলে তো আমাকে অনেক কিছু বলবে। আমি হাসছি, এদিকে ওর ফাটছে, আমি বুঝতে পারছি। জাস্ট ভিউ দেখো কুশমা থেকে, উফ দারুণ। সেকেন্ড longest suspension bridge এটা ওয়ার্ল্ডের।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
Share your experience. কিছু বলবে? আর যাবে না, আর যাবে না উল্টো দিকে? আবার তো রিটার্ন করতে হবে, ওই পাহাড় দিয়ে তো রাস্তা। যাবে না?
হাত পা কাঁপছিল জানো, জানো না ভিডিওটা রাখো, আমার হাত পা কাঁপছিল কেমন একটা। মাঝখানে গেছে কি কাঁপছিল।
দেখেছি, আমি দেখছি তুমি এরকম করে
তো আবার একবার লাস্ট বার অ্যাটেম্পট, চলো।
সবাই যেরকম যাচ্ছে না, আমি যাবো ভাবি, কিন্তু এই নিচে জল দেখেই আমি আবার হ্যান্ডেলটা এত কাঁপছে কেন? ও Mithu বসে নেই, পেছনে ওয়েটটা বেড়ে গেছে, এই জন্য হ্যান্ডেল কাঁপছে। আরে রে, উপরে উঠবো শেষ।